হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন mousam khobor। বন্ধুরা, চলে এসেছি এই মুহূর্তের সকালের গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। গুরুত্বপূর্ণ কেন বলবো? এই মুহূর্তে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে তাপপ্রবাহে জ্বলছে, আবার পশ্চিমবঙ্গেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এই তাপপ্রবাহ থেকে কবে নাগাদ মিলবে স্বস্তির বৃষ্টি, এই মুহূর্তে আলিপুর আবহাওয়া দপ্তরই বা কী জানিয়েছে, সমস্ত কিছু একদম ডিটেলসেই এই ভিডিওটিতে একদম লাইভ আপডেটের মাধ্যমে জানিয়ে দেব। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গের উপকূলের জেলাগুলিতে কিছুটা মেঘ রয়েছে, অর্থাৎ দীঘা, কোনটাই, মন্দারমণি এই সাইডে কিন্তু কিছুটা মেঘ রয়েছে। তবে এই মেঘ থেকে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অন্যদিকে যদি আমরা দেখি তাহলে বিহার হয়ে কিছুটা মেঘ উত্তরবঙ্গের দিকে প্রবেশ করছে। উত্তরবঙ্গের কোচবিহার, আলিপুরদুয়ারের দিকেও হালকা মাঝারি মেঘ আমরা লক্ষ্য করতে পারছি, তবে বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা নেই। তবে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আপনাদেরকে বৃষ্টি এবং বজ্রমুট করেই ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পারছেন যে উপকূলের জেলাগুলিতে যে মেঘ ছিল পশ্চিমবঙ্গে, সেখানে মেঘের দরুন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। উত্তরবঙ্গের দিকেও আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পারছি না, তবে হালকা মাঝারি মেঘ লক্ষ্য করতে পারছি। তো বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বাংলাদেশের পূর্ব সাইড অর্থাৎ সিলেট বিভাগে। বাংলাদেশের যে সিলেট সাইডটা রয়েছে এখানে কিন্তু আমরা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি, অর্থাৎ বাংলাদেশের পূর্ব সাইডটায় বৃষ্টিপাত, এদিকে শিলচরের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, পাশাপাশি ত্রিপুরার দিকে হালকা পশলা বৃষ্টি হতে পারে। ভারী লেভেলের বৃষ্টির সম্ভাবনা নেই, তবে হালকা পশলা বৃষ্টি ত্রিপুরার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে আমরা যদি দেখি অসমের জোরহাট, নর্থ লখিমপুর, ডিব্রুগড় এই সাইডেও কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এই মুহূর্তে, একদম এই মুহূর্তের আপডেটই আপনাদেরকে দেখাচ্ছি। তাছাড়া কিন্তু অন্যান্য জায়গাগুলিতে সূক্ষ্ম আবহাওয়াই থাকছে। তবে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে যদি আমরা একটু দেখি বেলা বাড়ার সঙ্গে সঙ্গে কোন কোন জায়গায় বৃষ্টিপাত বাড়তে পারে, বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশেরও বেশ কয়েকটি জেলায় হালকা পশলা বৃষ্টির সম্ভাবনা, বিশেষ করে যশোর, লালগোড়া, খুলনা, পিরোজপুর এই সাইডে, এবং আমরা পশ্চিমবঙ্গের নদীয়ার সাইডেও হালকা পশলা মেঘ লক্ষ্য করতে পারবো। এবং পাশাপাশি উত্তরবঙ্গের দার্জিলিংয়ের দিকেও হালকা পশলা মেঘ থাকছে। পাশাপাশি বাংলাদেশের দিকে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে পূর্ব সাইডটা সিলেট বিভাগ থেকে বৃষ্টি সরে যাচ্ছে, এদিকে ডিব্রুগড় সাইডে হালকা পশলা বৃষ্টি হলেও হতে পারে। তবে আজকে সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা না থাকলেও আগামীকাল রবিবার থেকেই কিন্তু আবহাওয়ার পরিবর্তন ঘটবে এবং আগামীকাল রবিবার থেকেই কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজকে যতই তাপমাত্রা বাড়ুক বাড়ুক আগামীকাল থেকে কিন্তু আবারও কিছুটা তাপমাত্রা কমার সম্ভাবনা, কেননা দক্ষিণবঙ্গে জুড়ে কালবৈশাখী ঝড়ের পূর্বাভাস রয়েছে। আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি বায়ুর মুট করে, দেখতে পাচ্ছেন আগামীকাল থেকেই হাওয়ার যে গতিবেগ এবং দমকা যে ঝোড়ো হাওয়া, সেটা কিন্তু আমরা দক্ষিণবঙ্গে লক্ষ্য করতে পারবো। কোন কোন জেলা?
পুরুলিয়া, বাঁকুড়ার দিকে যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন পঞ্চাশ অর্থাৎ ষাট কিলোমিটার গতিবেগে, অর্থাৎ পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে একটা গাস্টিং দেখতে পাচ্ছি। দুমকা ঝোড়ো হাওয়া বইবে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে, দুর্গাপুর এদিকে, সিউড়ির দিকেও আমরা দেখতে পাচ্ছি একই রকম পরিস্থিতি, বর্ধমানের দিকেও একই রকম পরিস্থিতি। অর্থাৎ একটা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা কিন্তু এই মুহূর্তে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি গোটা দক্ষিণবঙ্গ জুড়ে অনেকটাই প্রায় হাওয়ার গতিবেগ থাকছে। শুধুমাত্র বাঁকুড়া, পুরুলিয়া, বর্ধমান নয়, নদিয়ার দিকেও হাওয়ার গতিবেগ থাকছে। পাশাপাশি খড়গপুরের দিকে, ঝাড়গ্রামের দিকেও আমরা দেখতে পাচ্ছি যে পঞ্চাশ ষাট কিলোমিটার বেগে দুমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। অন্যদিকে যদি আমরা দেখি বৃষ্টিপাতের তো সম্ভাবনা থাকছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা তো থাকছে, এই বৃষ্টি দেখাচ্ছি আপনাদেরকে, বৃষ্টিপাতের তো সম্ভাবনা থাকছে, পাশাপাশি দুমকা ঝোড়ো হাওয়া বইবে। আগামীকাল থেকে দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিবর্তন, দক্ষিণবঙ্গের পাশাপাশি বাংলাদেশ, এদিকে পাবনা, ফরিদপুর, ঢাকা, কাশপিয়ার, লখাই এদিকেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি বৃষ্টিপাতের সম্ভাবনা। পাশাপাশি দেখতে পাচ্ছি ত্রিপুরার বেশ কয়েকটি জায়গাতেও বৃষ্টিপাতের অ্যালার্ট থাকছে এবং এই বৃষ্টিপাত আস্তে আস্তে কিন্তু আমরা দেখতে পাচ্ছি কলকাতার দিকে প্রবেশ করবে, পাশাপাশি ঝাড়গ্রাম, খড়গপুর এদিকেও প্রবেশ করবে। অর্থাৎ সোমবার ভোরবেলার দিকেই এই বৃষ্টিপাত দক্ষিণবঙ্গের একদম উপকূলে যে জেলাগুলি রয়েছে, অর্থাৎ দীঘা, কোনটাই থেকে শুরু করে সুন্দরবন লাগোয়া বেশ কয়েকটি জেলায় কিন্তু প্রবেশ করবে। তো বুঝতেই পারছেন আগামীকাল থেকে আবহাওয়ার পরিবর্তন এবং জেলায় জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি। তো সেটা তো দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টিপাত নেই বললেই চলে। উত্তরবঙ্গে মেঘ থাকতে পারে কিন্তু বৃষ্টিপাতের তেমন সম্ভাবনা কিন্তু উত্তরবঙ্গে আমরা দেখতে পাচ্ছি না। অসমের দিকেও আগামীকাল বা পরশু দেখতে পাচ্ছি না, শুধুমাত্র দক্ষিণবঙ্গের জেলায় জেলায় আমরা কিন্তু বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন বন্ধুরা, আগামীকাল থেকে আবহাওয়ার পরিবর্তন, স্বস্তির বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের তরফ থেকে এই তীব্র গরমের মধ্যে যে বৃষ্টিপাতের সম্ভাবনা সেটা কিন্তু জারি করেছে। তবে ন তারিখ মঙ্গলবার উত্তরবঙ্গেও হালকা পশলা বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কোচবিহার উপরে যে জেলাগুলি রয়েছে এই জেলাগুলিতে একটা বৃষ্টিপাত প্রবেশ করতে পারে এবং বাংলাদেশেরও উত্তর দিকে বৃষ্টিপাত প্রবেশ করতে পারে এবং পাশাপাশি অসমের দিকেও কিছুটা বৃষ্টিপাত কিন্তু ন দশ তারিখে হওয়ার সম্ভাবনা থাকছে। তো বুঝতেই পারছেন একদম আবহাওয়ার ভোর বদল হতে চলেছে। তীব্র গরমের মধ্যে এবার কিন্তু স্বস্তির কিছুটা বৃষ্টি গোটা পশ্চিমবঙ্গবাসী পাবে। তো অনেকটাই কিন্তু গরম থেকে আপনারা রেহাই পাবেন। তাছাড়া আপাতত আমরা যদি দেখি পরবর্তীতে আকাশ কিন্তু মূলত পরিষ্কারই থাকবে এবং আরও তাপমাত্রা কিন্তু বাড়বে। তো এবার আমরা সরাসরি আপনাদেরকে দেখিয়ে দেব যে এই মুহূর্তে আজকে কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার পারদ রয়েছে। তাপমাত্রা করে যদি আপনাদেরকে দেখাই তাহলে আপনারা পরিষ্কার বুঝতে পারবেন যে একটা ভয়ঙ্কর তাপপ্রবাহ রয়েছে। বিশেষ করে মুর্শিদাবাদ, বেলদা এই জায়গাগুলি যে রয়েছে দেখতে পাচ্ছেন, বহরমপুর, বেলদা, মুর্শিদাবাদ, আজিমগঞ্জ, দমকল, এদিকে করিমপুরের দিকে একচল্লিশ বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা, রামপুরহাট, দুমকা এই সাইডে বীরভূমের দিকেও চল্লিশ একচল্লিশ ডিগ্রি, চিত্তরঞ্জন, আসানসোলের দিকেও একই রকম পরিস্থিতি, পুরুলিয়া, বাঁকুড়ার দিকে উনচল্লিশ থেকে চল্লিশ, বলরামপুরে চল্লিশ, এদিকে চাকুলিয়া, ঝাড়গ্রামের দিকে চল্লিশ, খড়গপুরের দিকেও চল্লিশ ডিগ্রি রয়েছে, বেলদা এই সাইডেও আমরা চল্লিশ ডিগ্রি দেখতে পাচ্ছি, পশ্চিম মেদিনীপুরের দিকে, পূর্ব মেদিনীপুরের দিকে একই রকম পরিস্থিতি, কলকাতা এই সাইডে হাওড়া হুগলির দিকেও সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি রয়েছে। অন্যদিকে কলকাতা সুন্দরবনের দিকেও আমরা ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি, নদিয়ার দিকেও আমরা সাঁইত্রিশ আটত্রিশ ডিগ্রি দেখতে পাচ্ছি। তবে তাপমাত্রা উত্তরবঙ্গের দিকে যদি আমরা কিছুটা দেখি তাহলে বুঝতে পারবেন উত্তরবঙ্গের মালদায় উনচল্লিশ ডিগ্রি, তো বুঝতেই পারছেন মালদার দিকেও তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী হচ্ছে। পাশাপাশি দুই দিনাজপুরের দিকে কোচবিহার, আলিপুরদুয়ারের বত্রিশ তেত্রিশ ডিগ্রি, জলপাইগুড়িতেও আজকেও কিন্তু উত্তরবঙ্গের তাপমাত্রা কিছুটা বাড়বে। অসমের দিকে তাপমাত্রা গোয়ালপাড়া এবং তেজপুর পর্যন্ত, অর্থাৎ গোয়াল গুয়াহাটি, গোয়ালপাড়া, ডিব্রুগড় এই সাইডে কিন্তু তিরিশ একত্রিশ ডিগ্রি, তেজপুরের পর থেকে কিছুটা কম। বাংলাদেশের পূর্ব সাইডটা সিলেট বিভাগেও কিছুটা কম, আবার ময়মনসিংহ এই সাইডে কিন্তু তাপমাত্রা উনচল্লিশ চল্লিশ ডিগ্রি, ঢাকাতেও কিন্তু চল্লিশ ডিগ্রির কাছাকাছি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু রয়েছে। তো বুঝতেই পারছেন ত্রিপুরারও পরিস্থিতি একই রকম, ছত্রিশ সাঁইত্রিশ ডিগ্রির মধ্যেই রয়েছে। তো বুঝতেই পারছেন যে একটা ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা এবং লু বয়ে যাওয়ার সতর্কবার্তা কিন্তু আবহাওয়া দপ্তরের তরফ থেকে দেওয়া হয়েছে। তো আশা করি বুঝতেই পারলেন যে কোন কোন জেলাগুলিতে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে এবং কোথায় কেমন আবহাওয়া থাকছে, কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাত হবে, কবে থেকে বৃষ্টিপাত হবে, সমস্ত কিছু আপডেট আপনাদেরকে কিন্তু এই ভিডিওটিতে একদম লাইভের মাধ্যমে দেখিয়ে দিলাম। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু একটি লাইক করে নেবেন এবং বন্ধুদেরকে ফেসবুক, হোয়াটসঅ্যাপ সমস্ত জায়গায় ভিডিওটি কিন্তু শেয়ার করে নেবেন। এবং যারা নতুন রয়েছেন আমাদের এই mousam khobor চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।